আমার বন্ধু, তুমি কি কখনো অনুভব করেছ যে অদৃশ্য কিছু তোমার জীবনকে নীরবে রূপ দিচ্ছে? শুধু তোমার নিজের সিদ্ধান্ত নয়, বরং তোমার চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলি, যেভাবে যেভাবে কিছু সম্পর্ক তোমাকে কাছে টেনে নেয় বা দূরে ঠেলে দেয়, যেভাবে চ্যালেঞ্জগুলি বারবার ফিরে আসে, ভিন্ন ভিন্ন মুখ ধারণ করে, কখনো কখনো মনে হয় যেন তুমি জন্মের অনেক আগে থেকেই নির্ধারিত পথ অনুসরণ করছ, যে পথ তোমার হাত দিয়ে তৈরি, যে পথ তুমি দেখতে পাও না। তুমি পরিবর্তন আনার চেষ্টা করো, তুমি নতুন দিকে পা বাড়ানোর চেষ্টা করো, তবুও তুমি নিজেকে আবার একই জায়গায় খুঁজে পাও, যেন একটি অদৃশ্য জোয়ার তোমাকে বহন করছে। হয়তো তুমি লক্ষ্য করেছ যে তোমার পরিবারের মধ্যে একই ধরনের সংগ্রাম প্রতিধ্বনিত হচ্ছে। বাবা মা এবং সন্তানদের মধ্যে একই মতবিরোধ, অর্থের সাথে একই সংগ্রাম, একই অব্যক্ত ব্যথা যা কখনো নিরাময় হয় না। তুমি হয়তো বুঝতে পারছ যে কিছু মুহূর্তে তোমার প্রতিক্রিয়া সম্পূর্ণরূপে তোমার নয়, যেন তোমার কিছু অংশ এমন আবেগ এবং অভ্যাস বহন করছে যা শুরুতে কখনোই তোমার ছিল না। এটা পুরানো ছবিতে ভরা ঘরে থাকার মতো, কিছু সুন্দর, ভালোবাসা এবং হাসিতে ভরা, অন্যান্য ছায়া, ব্যথা বা ক্ষতির মুহূর্ত বহন করে। এমনকি যদি তুমি কখনো নাও তোলো তোমার নিজের সেই ছবিগুলো, সেগুলো এখনও তোমার স্মৃতির দেয়ালে রয়ে গেছে। তুমি যেভাবে পৃথিবীকে দেখো তাতে প্রভাব ফেলবে। এটাকেই আমরা পারিবারিক শক্তির উত্তরাধিকার বলি। কেউ কেউ একে পারিবারিক কর্ম বলে। এটা কেবল তোমার ডিএনএতেই লেখা থাকে না, এটা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে চলে আসা চিন্তা, আবেগ এবং বিশ্বাসের অদৃশ্য নিদর্শনগুলিতে খোদাই করা আছে। এটি রাতের খাবারের টেবিলে বলা কথাগুলিতে, তর্কের পরে আসা নীরবতায়, কয়েক দশক আগে করা সিদ্ধান্তগুলিতে এবং কখনো করা হয়নি এমন সিদ্ধান্তগুলিতে পাওয়া যায়। এটি তোমার পূর্বপুরুষদের উদযাপন করা আনন্দগুলিতে এবং তারা যে ক্ষতগুলি কখনো নিরাময় করেননি তার মধ্যে রয়েছে। যদিও তুমি তোমার চোখ দিয়ে এই নিদর্শনগুলি দেখতে পাও না, তবুও এগুলো তোমার নিজের গল্পের মধ্য দিয়ে অদৃশ্য সুতোর মতো ছুটে বেড়ায়। তুমি কিভাবে ভালোবাসো, কিভাবে কাজ করো এবং কিভাবে স্বপ্ন দেখো তা প্রভাবিত করে। কখনো কখনো এই উত্তরাধিকার ভারী মনে হয়, মনে হয় যেন তোমার আত্মা কেবল তোমার নিজের জীবনের ভারই বহন করছে না, বরং তোমার সামনে অনেক জীবনের অব্যক্ত বোঝাও বহন করছে। তবুও আমার বন্ধু, তোমার এটা জানা উচিত, এই নিদর্শনগুলি কোনো অটুট শৃঙ্খল নয়, তারা কোনো কারাগার নয়, তারা এক ধরনের শিক্ষক, আর তাদের শিক্ষাগুলো তোমাকে অতীতের বাইরে উঠে আসার আমন্ত্রণ জানাচ্ছে।
প্রতিটি মুহূর্ত যেখানে তুমি পিছিয়ে থাকা বোধ করাও এমন একটা মুহূর্ত যেখানে আপনি ভেদ করে যেতে পারেন।
অতীত হয়তো আপনার গল্পের প্রথম অধ্যায়গুলিকে রূপ দিয়েছে, কিন্তু এটি শেষের সিদ্ধান্ত নিতে বাধ্য নয়। আজ আমি আপনার সাথে ধীরে ধীরে এবং মৃদুভাবে স্বীকৃতি, মুক্তি এবং পুনর্নবীকরণের যাত্রায় হাঁটতে চাই। একসাথে আমরা অনুসন্ধান করব কিভাবে এই পারিবারিক ধরনগুলিকে স্পষ্টভাবে দেখতে হয়, কিভাবে আপনার হৃদয়ের ওপর তাদের আঁকড়ে ধরে রাখা যায় এবং কিভাবে এগুলিকে আশীর্বাদে রূপান্তরিত করা যায়, যা কেবল আপনার জীবনেই নয়, আপনার পরে যারা আসবেন তাদের জীবনেও প্রবাহিত হবে। যখন আপনি পারিবারিক কর্মের অচেতন শৃঙ্খল থেকে নিজেকে মুক্ত করেন, তখন আপনি কেবল আপনার নিজের হৃদয়কে সুস্থ করার চেয়েও অনেক বড় কিছু করেন। আপনি আপনার পরিবার, অতীত এবং ভবিষ্যতের জন্য আলো হয়ে ওঠেন। আপনার রূপান্তর তাদের রূপান্তর হয়ে ওঠে। পুরনো সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবার শক্তির একই নদী পরিবর্তে প্রেম, সাহস এবং প্রজ্ঞা বহন করতে পারে। এবং যখন আপনি নিরাময় করেন, তখন আপনি কেবল নিজের জন্য নিরাময় করেন না, আপনি প্রজন্মের জন্য নিরাময় করেন। পারিবারিক কর্ম একটি অভিশাপ নয়, যদিও এটি ঝড়ের মাঝখানে থাকাকালীন মনে হতে পারে। এটি শক্তির উত্তরাধিকার, একটি প্রবাহিত স্রোত যা আপনার প্রথম নিঃশ্বাস নেবার অনেক আগে থেকেই শুরু হয়েছিল। এটি কেবল আপনার বংশের ছায়াই ধারণ করে না, বরং এর সবচেয়ে উজ্জ্বল আলো। কল্পনা করুন একটি নদী যা পাহাড়ের উঁচু থেকে শুরু হয়, তার সাথে স্ফটিক স্বচ্ছ জলও, কিন্তু পাতা, মাটি এবং পাথরও বহন করে যা সে পথে তুলে নিয়েছে। যখন এটি আপনার কাছে পৌঁছায়, তখন এটি তার আগে যা কিছু এসেছে আশীর্বাদ এবং বোঝা বহন করে। যদি আপনার পূর্বপুরুষরা দয়া, বিশ্বাস এবং স্থিতিস্থাপকতা গড়ে তোলেন, তবে এই গুণগুলিও আপনার কাছে বিশুদ্ধ জলের মতো প্রবাহিত হতে পারে। কিন্তু যদি তারা রাগ, ভয় বা তিক্ততা বহন করে, তবে সেগুলিও আপনার জীবনে তাদের পথ খুঁজে পেতে পারে, বারবার চ্যালেঞ্জ হিসাবে দেখা দিতে পারে, যা আপনি কখনো সচেতনভাবে বেছে নেননি। এটি জীবনের শাস্তি নয়, এটি কেবল শক্তির গতিপথ। যা অমীমাংসিত রয়ে গেছে তা ভবিষ্যতের দরজায় কড়া নাড়তে থাকবে যতক্ষণ না এটি সচেতনতা এবং ভালোবাসার সাথে মিলিত হয়। মহাবিশ্ব এই নির্দেশগুলির মাধ্যমে আপনার ক্ষতি করতে চাইছে না, এটি আপনাকে বেড়ে ওঠার সুযোগ দিচ্ছে। প্রত্যেকটি চিন্তা, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি কাজ সময়ের কাঠামোর মধ্যে তরঙ্গ পাঠায়। অবশেষে সেই তরঙ্গগুলি আপনাকে আঘাত করার জন্য নয়, বরং আপনাকে বোঝার দিকে পরিচালিত করার জন্য ফিরে আসে। আপনি যা উত্তরাধিকার সূত্রে পান তা এমন একটি বাক্য নয় যা আপনাকে পরিবেশন করতে হবে, বরং একটি শিক্ষা যা আপনাকে সম্পূর্ণ করার জন্য আমন্ত্রণ করা হয়।
যখন আমরা এটি উপলব্ধি করি, তখন আমরা শক্তিহীন বোধ করা বন্ধ করি। আমরা কেন এই সব ঘটনা আমাদের সাথে ঘটে এবং আমরা জিজ্ঞাসা করতে শুরু করি যে আমরা এগুলো থেকে কি শিখতে পারি। আমরা নিজেদেরকে পারিবারিক কর্মের শিকার হিসাবে নয়, বরং সেই ব্যক্তি হিসাবে দেখতে শুরু করি যাদের এটি থেকে মুক্তি পাওয়ার ক্ষমতা আছে। আপনার মধ্যে এমন ক্ষমতা রয়েছে যে আপনি আপনার কাছে প্রেরিত স্রোতকে গ্রহণ করতে পারেন এবং এটিকে এমন কিছুতে রূপান্তরিত করতে পারেন যা পরবর্তী সকলকে পুষ্ট করবে। কোনো সত্যিকারের পরিবর্তন ঘটার আগে জাগ্রত হওয়ার একটি মুহূর্ত অবশ্যই আসতে হবে। এটি ছাড়া আমরা অর্ধ ঘুমিয়ে জীবনের মধ্য দিয়ে চলে যাই, একই চক্র পুনরাবৃত্তি করি, কারণ কখনো না জেনে। সচেতনতা হল অন্ধকার ঘরে একটি দেশলাই মারার মতো। প্রথমে আলো ছোট এবং ভঙ্গুর, কিন্তু সেই ক্ষীণ আলো সবকিছু বদলে দেয়। হঠাৎ আপনি দেখতে পান যা সর্বদা সেখানে ছিল, লক্ষ্য করার জন্য অপেক্ষা করছে। সচেতনতা ছাড়া আমরা জীবনের পৃষ্ঠে বাস করি, অদৃশ্য স্রোতের দ্বারা টানা। আমরা প্রতিক্রিয়া দেখানোর বদলে প্রতিক্রিয়া করি। আমরা যা আমাদের কাছে চলে এসেছে তা পুনরাবৃত্তি করি, ভাবি এটি আমাদের পছন্দ, যখন বাস্তবে এটি কেবল আগে যা কিছু এসেছিল তারই প্রতিধ্বনি। কিন্তু সচেতনতার সাথে আমরা সেই সুতোগুলি দক্ষ করতে শুরু করি যা আমাদের বর্তমান সংগ্রামকে অতীতের সাথে সংযুক্ত করে। আমরা দেখি কিভাবে আমাদের ভয় তাদের ভয় থেকে জন্মেছে যারা আমাদের বড় করেছেন। আমরা লক্ষ্য করি কিভাবে
আমাদের নিজস্ব কণ্ঠস্বর মাঝে মাঝে আমাদের বাবা মা বা দাদা দাদির কণ্ঠস্বরের মতো শোনায়, যা তারা একবার নিজেরাই শুনেছিল। যদি আপনি এই যাত্রা শুরু করতে চান, তাহলে কিছুক্ষণ চুপচাপ বসে থাকুন। আপনার শ্বাস প্রশ্বাস ধীর এবং স্থির হতে দিন। বাইরের জগতের শব্দ ম্লান হতে দিন এবং নিজের ভেতরে স্থিরতায় পা রাখুন। কোনো বিচার না করে আলতো করে জিজ্ঞাসা করুন, আমার পরিবারে আমি কোন ধরনের নমুনার পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি? এমন কি ক্ষত আছে যা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে চলে যাচ্ছে? সম্ভবত এটি অর্থের সাথে অবিরাম লড়াই, অবিশ্বাসের অভ্যাস অথবা আঘাত পাওয়ার পর হৃদয় বন্ধ করার প্রবণতা। কি উদ্ভূত হয় তা দূরে ঠেলে না দিয়ে এবং খুব বেশি শক্ত করে ধরে না রেখে পর্যবেক্ষণ করুন। আপনি এখানে কাউকে দোষারোপ করার জন্য নন, আপনি এখানে বুঝতে এসেছেন। ঠিক যেমন একজন ডাক্তারকে নিরাময়ের আগে প্রথমে অসুস্থতা স্পষ্টভাবে দেখতে হয়, তেমনি আপনাকে এটি ছেড়ে দেওয়ার আগে প্রথমে প্যাটার্নটি দেখতে হবে। এই মৃদু স্বীকৃতি পারিবারিক কর্মের গিঁট আলগা করতে শুরু করে। যখন আপনি প্যাটার্নটি দেখেন, তখন আপনার ভেতরে কিছু পরিবর্তন হয়। আপনি বুঝতে পারেন যে আপনি নিজেই প্যাটার্ন নন, আপনি এটি প্রত্যক্ষ করছেন। এটি একটি শক্তিশালী মুহূর্ত, স্বাধীনতার প্রথম স্বাদ।
অতীত হয়তো তোমার শুরুতে প্রভাব ফেলেছে, কিন্তু এর কোনো প্রভাব নেই তোমার শেষকে নির্দেশ করার ক্ষমতা, যদি না তুমি তাকে দাও। সচেতনতার এই মুহূর্তে তুমি একটি নতুন পথ বেছে নিতে পারো। তুমি উত্তরাধিকার সূত্রে পাওয়া যন্ত্রণার মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিতে পারো, প্রতিরোধ বা ভয় দিয়ে নয়, বরং বোধগম্যতার মাধ্যমে। এবং এখানেই আরেকটি সত্য স্পষ্ট হয়ে ওঠে। পরিবারগুলিকে একত্রে আবদ্ধ করে এমন অনেক শৃঙ্খল আসলে কর্ম দিয়ে তৈরি নয়, বরং এমন স্মৃতি দিয়ে তৈরি যা কখনো নিরাময় হয়নি, এমন শব্দ যা কখনো বলা হয়নি, এমন ক্ষমা যা কখনো দেওয়া হয়নি। কখনো কখনো সবচেয়ে বড় ওজন হল যা ঘটেছিল তা নয়, বরং নীরবে যা বহন করা হয়েছে। তোমার বাবা মা হয়তো ভয়ের কারণে কাজ করেছেন যা তারা নাম বলতে পারেন না। তোমার দাদা দাদি হয়তো বিভ্রান্তি বা হতাশার জায়গা থেকে সিদ্ধান্ত নিয়েছেন। সত্যি বলতে, বেশিরভাগ আত্মা নিষ্ঠুর হওয়ার ইচ্ছা থেকে ক্ষতি করে না। তারা অন্ধত্ব থেকে, তাদের নিজ অসার ক্ষত থেকে কাজ করে। তারা ঘন কুয়াশায় হারিয়ে যাওয়া ভ্রমণকারীদের মতো সামনের পথ না দেখে হোঁচট খায়। ক্ষমা হল কুয়াশা পরিষ্কার করা চাবিকাঠি। এটি ক্ষতির জন্য ক্ষমা চাওয়া বা ভান করা যে এটি কখনো ঘটেনি তা নয়। এটি সেই অদৃশ্য শৃঙ্খল থেকে নিজেকে মুক্ত করার বিষয়ে যা আপনাকে সেই মুহূর্তে আবদ্ধ রাখে। ক্ষমা অতীতকে মুছে ফেলে না, বরং অতীতের জীবনযাত্রার ধরন পরিবর্তন করে। তুমি তোমার নিজের হৃদয়ের নীরবতায় যারা তোমাকে কষ্ট দিয়েছে, তারা এখনও বেঁচে আছুক বা অনেক আগেই চলে গেছে, তাদের আলোর একটি মৃদু স্থানে আমন্ত্রণ জানাতে পারো। তাদের উষ্ণ সোনালি আভায় ঘেরা কল্পনা করো যেন সূর্য নিজেই তাদেরকে আলিঙ্গন করতে বেছে নিয়েছে। তোমার হৃদয় থেকে নীরবে কথা বলো, আমি তোমাকে মুক্তি দিচ্ছি, আমি তোমাকে আশীর্বাদ করছি, আমি আমাদের দুজনকেই মুক্ত করেছি। যখন তুমি এটা করো, তখন আবেগ জেগে উঠলে অবাক হও না। তাদের আসতে দাও, তাদের প্রবাহিত হতে দাও। প্রতিটি অশ্রু নদীর মতো পুরনো ব্যথার ধুলো ধুয়ে নিয়ে যাচ্ছে। ক্ষমা দুর্বলতা নয়, এটি তার বিশুদ্ধতম রূপে সাহস। এটি শৃঙ্খলকে একটি সেতুতে রূপান্তরিত করে, যেখানে করুণা বিতরতা একবার দাঁড়িয়েছিল, সেখানে অতিক্রম করার অনুমতি দেয়। এবং যখন তুমি ক্ষমা করো, তখন তুমি গভীর কিছু আবিষ্কার করবে। তুমি কেবল তাদের মুক্ত করছ না, তুমি নিজেকে মুক্ত করছ। তুমি হালকা পদক্ষেপ নিচ্ছ, একসময় তোমার কাঁধ বাঁকানো বোঝা ছাড়াই এগিয়ে চলছ। তুমি একটি উচ্চতর নির্দেশের জন্য, আত্মার শান্ত ফিসফিসের জন্য, সর্বদা তোমার সাথে থাকা ঐশ্বরিক আলোর জন্য উন্মুক্ত হয়ে যাও। পারিবারিক কর্ম থেকে প্রকৃত মুক্তি কেবল ভিন্নভাবে চিন্তা করার বিষয় নয়, এটি আপনার নিজের ভেতরের জগতের ধীর স্থির শুদ্ধিকরণ, যতক্ষণ না অতীতের বোঝা আপনাকে আটকে রাখতে পারে।
এই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ধরনগুলি বাতাসে ভাসমান সূক্ষ্ম ধুলোর মতো। যখন মন অস্থির থাকে, ধুলো নড়ে ওঠে এবং ঘোরাফেরা করে, যার ফলে স্পষ্টভাবে দেখা কঠিন হয়ে পড়ে।
কিন্তু যখন মন স্থির হয়ে যায়, ধুলো স্থির হয়ে যায় এবং আপনার আত্মার আলো কোনো বাধা ছাড়াই জ্বলে ওঠে। স্থিরতা হল শুদ্ধির সূচনা। এই কারণেই কয়েক মিনিটের আন্তরিক দৈনিক ধ্যান কেবল আপনার জীবনকেই নয়, আপনার সমগ্র বংশের মধ্য দিয়ে প্রবাহিত শক্তির প্রবাহকেও পরিবর্তন করতে পারে। যখন আপনি আপনার চোখ বন্ধ করেন, তখন আপনার শ্বাস প্রশ্বাসের গতি কমিয়ে দিন এবং আপনার মনোযোগকে আস্তে আস্তে ভিতরে বিশ্রাম নিতে দিন। আপনি শরীরের শব্দ এবং মনের বকবক থেকে উপরে উঠে যান। আপনি এমন একটি স্থানে পা রাখেন যেখানে পুরানো ধরনগুলি আপনার কাছে পৌঁছতে পারে না, এমন একটি স্থান যেখানে আপনি আপনার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত গল্প নন, বরং এটি সম্পর্কে সচেতন উপস্থিতি। ধ্যান জটিল হতে হবে না, এটি চুপচাপ বসে থাকা, গভীরভাবে শ্বাস নেওয়া এবং আপনার চিন্তাভাবনাগুলিকে পরিষ্কার আকাশে মেঘের মতো ভেসে যাওয়া দেখার মতো সহজ হতে পারে। কিছুদিন আপনি শান্তিবোধ করতে পারেন, অন্যান্য দিন মন প্রতিরোধ করবে, কিন্তু প্রতিবার যখন আপনি অনুশীলনে ফিরে আসেন, তখন আপনি আপনার আত্মাকে বিশৃঙ্খলার পরিবর্তে স্বচ্ছতা বেছে নেওয়ার প্রশিক্ষণ দিচ্ছেন। ধীরে ধীরে জোর ছাড়াই পুরানো গিঁটগুলি আলগা হতে শুরু করে। ধ্যানের পাশাপাশি একটি পবিত্র কাজও রয়েছে যা অনেকেই ভুলে যান। আপনার পূর্বপুরুষরা তারা মহান জ্ঞানে বা মহান ভুলের মধ্যে জীবনযাপন করুক না কেন, এখনও একটি যাত্রায় আত্মা। আপনার চিন্তাভাবনা, প্রার্থনা এবং প্রেমের কাজগুলি পৃথিবীর অদৃশ্য দূরত্ব পেরিয়েও তাদের কাছে পৌঁছতে পারে। তাদের সম্মানে একটি মোমবাতি জ্বালান, অথবা কেবল আপনার চোখ বন্ধ করুন এবং আপনার আগে যারা একবার পৃথিবীতে হেঁটেছিলেন তাদের কাছে শান্তির চিন্তা পাঠান। যেভাবে আপনি কখনোই পুরোপুরি বুঝতে পারবেন না, এই আলো তাদের কাছে পৌঁছায়। পারিবারিক কর্মশুদ্ধ করার আরেকটি শক্তিশালী উপায় হল নিঃস্বার্থ সেবা। এর অর্থ হল বিনিময় কিছু আশা না করে দয়ার কাজ করা এবং এই কাজগুলি আপনার পরিবারের শক্তির উন্নতির জন্য উৎসর্গ করা। আপনি একজন অপরিচিত ব্যক্তিকে সাহায্য করতে পারেন, আপনার সময় স্বয়ংসেবক করতে পারেন, অথবা অভাবী কাউকে সান্ত্বনা দিতে পারেন। প্রতিটি সহানুভূতিশীল পদক্ষেপ নতুন শক্তির বীজ রোপণ করে, যা প্রজন্মের জন্য আশীর্বাদে পরিণত হতে পারে। এটি আপনার বংশের বাগানে আগাছা প্রতিস্থাপন করার মতো, যা আগামী বছরের জন্য ফুটবে। শব্দগুলিও বীজ। আপনি যা বলেন তা আপনার বাসস্থানের শক্তিকে গঠন করে। আপনার অভ্যন্তরীণ জগৎকে পুনরায় প্রোগ্রাম করার জন্য নিশ্চয়তা ব্যবহার করুন। মৃদুভাবে কিন্তু দৃঢ়তার সাথে কথা বলুন। নিজেকে বলুন, আমি সেই সব নিদর্শন থেকে মুক্ত যা আর নেই।
আমার সেবা করো। আমি ভালোবাসার আলয় বাস করি। আমার হৃদয় উন্মুক্ত, আমার আত্মা স্পষ্ট।
এই কথাগুলো খালি নয়। যদি তুমি আন্তরিকতার সাথে কথা বলো, তাহলে সময়ের সাথে সাথে এগুলো অবচেতনে ডুবে যায় এবং বিনা প্রচেষ্টায় তোমার পছন্দগুলোকে পরিচালনা করতে শুরু করে। এই কাজের সৌন্দর্য হল, এটি কেবল তোমাকেই রূপান্তরিত করে না। যখন তুমি তোমার নিজের শক্তিকে শুদ্ধ করো, তখন তুমি তোমার সন্তানদের জন্য, পরবর্তীদের জন্য, এমনকি পূর্ববর্তীদের জন্যেও স্রোত পরিবর্তন করো। তুমি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত নদীটি নিয়ে যাচ্ছ এবং পাথর এবং ছায়া সরিয়ে ফেলছ, যাতে এটি স্পষ্ট এবং শক্তিশালীভাবে প্রবাহিত হয়। প্রতিটি নীরবতা, প্রতিটি প্রার্থনা, প্রতিটি দয়া সেই নদীর ঢেউয়ের মতো, এবং ঢেউগুলি বাইরের দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে তারা এমন জীবনগুলিকে স্পর্শ করে যাদের সাথে তুমি কখনো দেখা করতে পারবে না, সময়ের দূরবর্তী কোণে আশীর্বাদ বহন করে। প্রাচীন যুগের প্রবাহে বলা হয় যে মানবতা কলিযুগে আরও গভীরে প্রবেশ করার সাথে সাথে সম্মিলিত চেতনা মেঘলা হয়ে যায়, বস্তু এবং ঐশ্বরিকের মধ্যে সংযোগ দুর্বল হয়ে পড়ে। একসময় সহজাত প্রবৃত্তি দ্বারা পরিচিত পবিত্র জ্ঞান ভুলে যাওয়া স্মৃতিতে ম্লান হতে শুরু করে। তবু ভবিষ্যৎবাণীগুলি হতাশায় শেষ হয়নি। তারা একটি মোড়ের কথা বলেছিল, অন্ধকারের হৃদয় আলোর একটি স্ফুলিঙ্গের জন্ম হবে। সেই স্ফুলিঙ্গটিকে কল্কি অবতার বলা হতো। বর্ণনাগুলি ভিন্ন ঐতিহ্যের মধ্যে। কেউ কেউ কল্কিকে দেখেন এক উজ্জ্বল সাদা ঘোড়ার ওপর চড়ে, যিনি হাজার সূর্যের মতো জ্বলন্ত তরবারি বহন করছেন। আবার কেউ কেউ তাকে দেখেন একজন শারীরিক যোদ্ধা হিসেবে নয়, বরং সত্যের তরবারি দিয়ে অজ্ঞতাকে কেটে ফেলা বিশুদ্ধ চেতনার সত্তা হিসেবে। রূপটি প্রতীকী, সাদা ঘোড়া পবিত্রতা এবং আধ্যাত্মিক গতির প্রতিনিধিত্ব করে, যদিও তরবারি হল জ্ঞানের জাগরণ যা মায়ার শৃঙ্খল ছিন্ন করে। ভবিষ্যৎবাণী করা হয়েছে যে তার আগমন কেবল ধ্বংস করার জন্য নয়, বরং ভারসাম্য পুনরুদ্ধার করার জন্য হবে। কেবল শক্তি দ্বারা মন্দকে পরাজিত করা হবে না, পরিবর্তে অন্ধকার ভেঙে পড়বে যখন সত্য আর লুকানো যাবে না। মানুষ তাদের আসল প্রকৃতিতে জাগ্রত হওয়ার সাথে সাথে দুর্নীতি ভেঙে পড়বে। ভঙ্গুর নশ্বর হিসেবে নয়, বরং ঐশ্বরিক স্ফুলিঙ্গ হিসেবে। এটি সত্যযুগের প্রকৃত বিপ্লব, কেবল শাসকদের পরিবর্তন নয়, বরং মানুষের হৃদয়ের রূপান্তর। অনেক প্রাচীন ঋষি সতর্ক করেছিলেন যে এই পরিবর্তন অশান্তি ছাড়া হবে না। স্বর্ণযুগের সূচনার আগের সময়কাল উত্থান, রাজনৈতিক বিশৃঙ্খলা, প্রাকৃতিক বিপর্যয়, আধ্যাত্মিক বিভ্রান্তির দ্বারা চিহ্নিত হবে। তবুও তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে এই ঝড়গুলি একটি বৃহত্তর যুগের জন্মযন্ত্রণা। ঠিক যেমন রাত সবচেয়ে অন্ধকার বলে মনে হয়,
সূর্যোদয়ের আগে, আলো দেখতে পাওয়ার আগে মানবতাকে ছায়ার মধ্য দিয়ে যেতে হবে।
দেহ নশ্বর, একটি অস্থায়ী পাত্র, তবুও আত্মা চিরন্তন, ক্ষয় এবং ধ্বংসের সীমা দ্বারা আবদ্ধ নয়। যখন একজন ব্যক্তি মারা যায়, তখন এটি তার অস্তিত্বের শেষ নয়, এটি কেবল একটি অসীম বইয়ের একটি অধ্যায়ের সমাপ্তি। মৃত্যু কেবল একটি দরজা, এবং এর বাইরে যা আছে তা আমাদের পার্থিব যাত্রার সময় আমরা যে বীজ সেলাই করেছি তার দ্বারা গঠিত হয়। প্রতিটি কর্ম, চিন্তাভাবনা এবং আবেগ একটি বীজ রোপণ করে, এবং এই বীজগুলি এই জীবনে অথবা আগামী জীবনে ফল ধরে। এটি কর্মের সারাংশ, মাধ্যাকর্ষণের মতোই সুনির্দিষ্ট এবং নিরপেক্ষ একটি মহাজাগতিক নিয়ম। শেষ নিঃশ্বাসের পরের মুহূর্তগুলিতে আত্মা শরীরের সাথে তার বন্ধন আলগা করতে শুরু করে। প্রথমে বিভ্রান্তি হতে পারে। কিছু আত্মা অজান্তেই তারা মারা গেছে, তাদের চারপাশের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু বুঝতে পারে কেউ সাড়া দেয় না। তারপর স্বপ্ন থেকে জেগে ওঠার মতো সত্য উন্মোচিত হয়। শরীর পিছনে ফেলে রাখা হয়েছে এবং কেবল চেতনা অবশিষ্ট রয়েছে। যারা করুণার সাথে, সত্য এবং নিঃস্বার্থতার সাথে জীবনযাপন করেছেন, তারা প্রায়শই এই পরিবর্তনকে শান্তিপূর্ণ বলে মনে করেন, যেন একটি মৃদু স্রোতের দ্বারা বয়ে যাওয়া। অন্যরা লোভের দ্বারা আবদ্ধ, ঘৃণা অথবা গভীর আসক্তির প্রতি তাদের অতীত কর্মের অমীমাংসিত ধরনগুলির প্রতি এক ভারীতা, টান অনুভব করতে পারেন। এই মধ্যবর্তী জগতে সূক্ষ্ম পথপ্রদর্শক, যাদের প্রায়শই আলোর সত্তা, পূর্বপুরুষ বা ঐশ্বরিক বার্তাবাহক হিসেবে বর্ণনা করা হয়, আবির্ভূত হতে পারেন। তারা বিচার করেন না, কারণ বিচার তাঁদের ভূমিকা নয়। পরিবর্তে তারা কেবল আত্মাকে তার নিজস্ব কর্মের আয়না দেখতে সাহায্য করে। এখানেই আত্মা একটি গভীর পর্যালোচনা অনুভব করে, শাস্তির অর্থে নয়, বরং বিশুদ্ধ সচেতনতায়। প্রদত্ত প্রতিটি আনন্দ, প্রতিটি যন্ত্রণা, দয়ার জন্য প্রতিটি মিস করা সুযোগ, সবকিছুই তাদের সম্পূর্ণরূপে দেখা এবং অনুভূত হয়। এটি কোনো আদালত নয়, বরং একটি শ্রেণীকক্ষ। উদ্দেশ্য নিন্দা নয়, বরং বোধগম্যতা। এই বিন্দু থেকে আত্মার যাত্রা তার কর্মিক খাতার ওজন অনুসারে বিচ্ছিন্ন হয়। যদি আত্মার পাঠ অসম্পূর্ণ থাকে, তবে এটি আবার জীবের জগতে টানা হয়। একটি নতুন দেহ, একটি নতুন জীবন এবং বেড়ে ওঠার নতুন সুযোগ খুঁজে পায়। এটি পুনর্জন্মের চক্র। সংসার একটি চাকা যা প্রজ্ঞা এবং প্রেম অজ্ঞতার শৃঙ্খল ভেঙে না দেওয়া পর্যন্ত ঘোরে।
তবুও যারা সত্যের সাথে গভীর সাদৃশ্যে বাস করেছেন, যারা তাদের অহংকারকে সমর্পণ করেছেন এবং শাশ্বত স্বরূপে জাগ্রত হয়েছেন, তাদের জন্য চক্রটি তার খপ্পর শিথিল করতে শুরু করে। এই ধরনের আত্মারা হয়তো আরোহণ করতে পারেন উচ্চতর জগতে, যেখানে শিক্ষা সূক্ষ্মভাবে চলতে থাকে, ভৌত জগতের ঘনত্ব এবং যন্ত্রণা থেকে মুক্ত। কিন্তু মুক্তি, মুখিয়া হল চূড়ান্ত স্বর্গ প্রত্যাবর্তন। এটি কোনো স্থান নয়, বরং একটি অস্তিত্বের অবস্থা, যেখানে আত্মা তার নিজস্ব বিশুদ্ধ সত্তায় বিশ্রাম নেয়, চেতনার চিরন্তন সমুদ্রের সাথে মিশে যায় যেখান থেকে এটি এসেছে। এই স্বাধীনতা কেবল আচার অনুষ্ঠানের মাধ্যমে বা অন্ধবিশ্বাসের মাধ্যমে নয়, বরং অভ্যন্তরীণ রূপান্তরের মাধ্যমে উপলব্ধি করে যে কারো হৃদয়ের আলো একই আলো যা সমস্ত প্রাণীর মধ্যে জ্বলে। এই অবস্থায় মৃত্যুর কোনো ভয় নেই, কারণ মৃত্যু নিজেই চিরন্তন সূর্যের উপর দিয়ে যাওয়া ছায়া ছাড়া আর কিছুই নয়। এই পার্থিব অস্তিত্বের বাইরে এমন এক জগৎ রয়েছে যেখানে সময় চলে যায় না এবং স্থান বিভক্ত হয় না। এইখানেই আত্মা যমনের মধ্যে বিশ্রাম নেয়। এই পবিত্র নীরবতায় কোনো ব্যথা, কোনো আকাঙ্ক্ষা, কোনো দ্বন্দ্ব নেই, কেবল বিশুদ্ধ সচেতনতা রয়ে গেছে, বিশাল, আলোকিত এবং মুক্ত। অনেক আধ্যাত্মিক সাধক এই অবস্থাকে আমাদের সকলের আকাঙ্ক্ষার আবাস হিসেবে বর্ণনা করেছেন, এমন এক স্থান যেটা আমরা অস্পষ্টভাবে মনে রাখি, কিন্তু মানবরূপে আবদ্ধ থাকাকালীন সম্পূর্ণরূপে উপলব্ধি করতে পারি না। তবুও এই রাজ্যটি বেশিরভাগ আত্মার চূড়ান্ত গন্তব্য নয়।
একজন ভ্রমণকারী যখন তার যাত্রা শুরু করার আগে একটি সরাইখানায় বিশ্রাম নেয়, তখন আত্মা এখানে থেমে যায় এবং আবার অভিজ্ঞতার জগতে ফিরে আসে। টান আসে অসমাপ্ত পাঠ, দীর্ঘস্থায়ী আকাঙ্ক্ষা এবং কর্মের ভারসাম্যহীনতা, সূক্ষ্ম সুতো যা চেতনাকে জন্ম এবং মৃত্যুর চক্রের সাথে বেঁধে রাখে। আত্মা হঠাৎ করে পুনর্জন্ম লাভ করে না। এটি এমন একটি পথ বেছে নেয় যা এটিকে ঠিক সেইভাবে চ্যালেঞ্জ করবে যেভাবে এটির প্রয়োজন। একটি জীবন বাইরে থেকে অন্যায্য বা নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু আত্মার দৃষ্টিকোণ থেকে এটি বিকাশের জন্য নিখুঁতভাবে তৈরি। এমনকি সবচেয়ে কঠিন অভিজ্ঞতাগুলিও পবিত্র সুযোগ হতে পারে, কঠোর শিক্ষক যা গভীর জ্ঞানকে জাগ্রত করে। যারা শারীরিক দেহে থাকাকালীন এই সত্যটি মনে রাখে, তারা একটি বিরল সুবিধা লাভ করে। তারা জীবনের ঝড়কে ভয় পাওয়া বন্ধ করে দেয় এবং করুণার সাথে সেগুলিকে বহন করতে শুরু করে। তারা বোঝে যে কোনো ব্যক্তি দুর্ঘটনাক্রমে তাদের জীবনে প্রবেশ করে না, কোনো ঘটনা উদ্দেশ্য ছাড়া ঘটে না।
প্রতিটি আনন্দ একটি উপহার, প্রতিটি ব্যথা একটি আয়না। এবং তারপরে এমন একটি সময় আসে যখন অসংখ্য জীবনযাপনের পরে আত্মা বুঝতে শুরু করে যে সে যথেষ্ট শিক্ষা সংগ্রহ করেছে। তার আকাঙ্ক্ষাগুলি শান্ত হয়ে যায়, প্রমাণ করার, অর্জন করার, অধিকার করার প্রয়োজনীয়তা ম্লান হয়ে যায়। যা অবশিষ্ট থাকে তা হল অসীম। এই সময় আত্মার যাত্রা বাহ্যিক অন্বেষণ থেকে অভ্যন্তরীণ প্রত্যাবর্তনের দিকে পরিবর্তিত হয়। বস্তুর জগতে চকচকে মায়া দ্বারা আর মোহিত না হয়ে এটি সত্যের পথে হাঁটতে শুরু করে। এই পথ সাহসের প্রয়োজন, কারণ এর অর্থ প্রায় অসি পরিচিত সবকিছু, সম্পত্তি, পদবি, এমনকি নির্দিষ্ট সম্পর্কগুলিও ছেড়ে দেওয়া। কিন্তু আত্মা কোনো ক্ষতি অনুভব করে না, এটি কেবল বৃহত্তর কিছু টান অনুভব করে। সর্বোচ্চ পর্যায়ে আত্মা মুক্তির অবস্থায় পৌঁছায়, মৃত্যুর পরে নয়, জীবিত থাকাকালীন। এটি ভয় বা আকাঙ্ক্ষা দ্বারা অস্পৃষ্ট একটি জীবন্ত মুক্ত আত্মায় পরিণত হয়। এই ধরনের প্রাণীরা আমাদের মধ্যে চুপচাপ হেঁটে বেড়ায়, এমন এক শান্তি বিকিরণ করে যাকে নাড়ানো যায় না। তারা কোনো শত্রু, কোনো অপরিচিত ব্যক্তি, কোনো বিচ্ছেদ দেখতে পায় না, কেবল একটি আলো যা অসংখ্য রূপের মধ্য দিয়ে ঝলঝল করে। জীবন তার মূলে আমরা যা নিয়ন্ত্রণ করতে পারি এবং যে বিশাল রহস্য আমরা পারি না, তার মধ্যে একটি দুর্দান্ত ভারসাম্যমূলক কাজ। আধ্যাত্মিক গুরুরা সর্বদা শিক্ষা দিয়েছেন যে জীবনের আসল বিজয় আমাদের আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ বাইরের জগৎ পরিবর্তন করার মাধ্যমে নয়, বরং নিজেদেরকে এত গভীরভাবে রূপান্তরিত করার মাধ্যমে যে যাই ঘটুক না কেন আমাদের শান্তি অটল থাকে। যখন আমরা মনে করি যে আমরা কেবল শরীর নই, কেবল চিন্তাভাবনা নই, কিন্তু এই সব কিছুর পিছনে চিরন্তন সাক্ষী হিসেবে আমরা শান্ত শক্তির এক জায়গা থেকে বাঁচতে শুরু করি। মনের ভ্রম এখনও আসতে পারে, কিন্তু তারা আর আমাদের আবদ্ধ করে না। আকাঙ্ক্ষা জাগতে পারে, কিন্তু তারা আর আমাদের কর্মকাণ্ডকে নির্দেশ করে না। ভয় দরজায় কড়া নাড়তে পারে, কিন্তু এটি স্বাগত জানানোর জন্য সেখানে কাউকে খুঁজে পাবে না। আমরা জীবনের মধ্য দিয়ে আগিয়ে যাই একজন ভ্রমণকারীর মতো, যে জানে যে যাত্রা ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। এবং সেই সচেতনতার মধ্যে কিছু সুন্দর ঘটে। জীবন নিজেই একটি ধ্যানে পরিণত হয়। প্রতিটি মুহূর্ত আনন্দময় হোক বা বেদনাদায়ক, আমরা আসলে কে তা মনে রাখার সুযোগ হয়ে ওঠে। ঝড়গুলি তাদের শক্তি হারিয়ে ফেলে, শব্দ পটভূমিতে ম্লান হয়ে যায় এবং একটি গভীর অটল নীরবতা ভেতরে শিকড় গেড়ে বসে থাকে। এটি জাগরণের উপহার, পৃথিবী থেকে পালানো নয়, বরং আমরা যে বিশ্বের চেয়েও বেশি তাহা উপলব্ধি করা। এবং যখন আমরা সেই জায়গা থেকে বেঁচে থাকি, তখন প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি হৃদস্পন্দন অসীমের প্রতিফলন হয়ে ওঠে।